আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা হচ্ছে যে আপনার ওয়েবসাইটের টক্সিক ব্যাকলিঙ্ক কিভাবে বাহির করবেন। মানে হচ্ছে যে আপনার ওয়েবসাইটে যে ব্যাকলিঙ্কগুলি আপনার ওয়েবসাইটে যাতে যে লিঙ্ক হয়েছে, আপনি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছেন, সেগুলি কি আপনার ওয়েবসাইটের জন্য ক্ষতিকর না আপনার ওয়েবসাইটের জন্য ভালো, সেটা দেখার জন্য ভিউয়ার্স আপনাকে একটি টুলস আছে, ফ্রি টুলস। এই যে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ওয়াচ, এই যে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ওয়াচ, এখানে আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো সেখানে আসার পরে আপনারা যখন আপনার এই ওয়েবসাইট, আপনার যেমন এই যে আমার ওয়েবসাইটে দিচ্ছি, আপনাদের ওয়েবসাইটে দিয়ে যখন নাকি চার্জ দিবেন, তারপরে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটের রেজাল্ট এখানে চলে আসছে। তো এই বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল ব্যাকলিঙ্ক হচ্ছে দেখতে পাচ্ছেন 418 এবং রেফারিং ডোমেন দেখতে পাচ্ছেন 25 এবং টোটাল আইপিএস দেখতে পাচ্ছেন 23 এবং টোটাল সাবনেট দেখতে পাচ্ছেন 23 এবং টক্সিক ব্যাকলিঙ্ক দেখতে পাচ্ছেন 0, টক্সিক ডোমেনে দেখতে পাচ্ছেন 0। তার মানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকলিঙ্কগুলি, আমার ওয়েবসাইটে যে ব্যাকলিঙ্কগুলি খুবই ভালো এবং এখানে কোনো টক্সিক ব্যাকলিঙ্ক নাই। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ওয়েবসাইট র্যাঙ্ক না করার কিন্তু অনেক কারণ থাকে। তো এর মধ্যে অনেক অন্যতম হচ্ছে টক্সিক ব্যাকলিঙ্ক। যে ব্যাকলিঙ্কগুলো আমার ওয়েবসাইটের জন্য ক্ষতিকর, সেটা আপনাদেরকে খুঁজে বার করতে হবে। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই যে টপ রেফারিং পেজেস এবং আমার এই যে টপ রেফারিং ডোমেন যে আমার এখানে দেখতে পাচ্ছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ওয়েবসাইটকে ফ্রিতে অডিট করতে পারবেন এবং সমস্যা ফাইন্ড আউট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এটুকুই আজকে দেখাইলাম। আপনাদেরকে আমি এই ওয়েবসাইট নিয়ে আমি আরও ভিডিও আপনাদেরকে দিব। তো আজকে ভিডিওটা জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিলাম যে আর একটা ফ্রি টুল আছে, যে ফ্রি টুল দিয়ে আপনাদের ওয়েবসাইটকে অডিট করতে পারবেন, ব্যাকলিঙ্ক টক্সিক ব্যাকলিঙ্ক বাইর করতে পারবেন এই ওয়েবসাইট দিয়ে, এই টুলস দিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।